ঢাকার শহরে নাদিয়া তার স্বামী নাদিম আর তার শাশুড়ি মালতীর সাথে একসাথে থাকত। নাদিয়া একজন ডিজাইনার ছিল। সে ভীষণ সুন্দর ডিজাইনার ব্যাগ বানাতে পারত। নাদিয়ার স্বপ্ন ছিল তার নিজের একটি ব্যাগের শোরুম খুলবে, কিন্তু সে অনেক ধনী পরিবারের পুত্রবধূ ছিল, আর তাই তার শাশুড়ি বাড়ির বাইরে কাজ করার বিরুদ্ধে ছিল। তার শাশুড়ি একদমই পছন্দ করত না। আমাদের বংশের ছেলের বউদের বাড়ির বাইরে কাজ করার অনুমতি নেই, চুপচাপ নিজের ঘরে বসে থাকো বৌমা। নিজের শাশুড়ির এই কথা শুনে নাদিয়া তার স্বপ্নকে মনের মধ্যেই চাপা দিয়ে রাখে। তবে তার এই স্বপ্ন তার বেডরুমের চার দেওয়ালের মধ্যেই লুকিয়ে লুকিয়ে সে পূরণ করতে থাকে। নাদিয়া তার ঘরে বসেই বিভিন্ন ডিজাইনের ব্যাগ তৈরি করতে থাকে, কিন্তু সে এটাও ভালো করে জানে যে তার শাশুড়ি কখনোই তার স্বপ্নকে পূরণ হতে দেবে না।
বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও।
তারপর একদিন নাদিয়া তার স্বামী নাদিমকে তার ডিজাইন করা ব্যাগ দেখায়।
আরে ওয়াও নাদিয়া, তুমি তো অনেক দারুণ ব্যাগ বানিয়েছো, কি সুন্দর ডিজাইন।
তোমার মতো অনেক মানুষই আমার ডিজাইন করা এই ব্যাগ পছন্দ করে। নাদিম, আমি চাই আমার নিজের ডিজাইনার ব্যাগের শোরুম খুলতে।
কিন্তু নাদিয়া, তুমি তো জানোই মা এর জন্য কখনোই অনুমতি দেবে না। মা কখনোই চায় না তার ছেলের বউ ঘরের বাইরে গিয়ে কাজ করুক। আমাদের ঘরে টাকা পয়সার কোনো অভাব নেই নাদিয়া।
এখানে টাকা পয়সার কোনো কথা না নাদিম, আমি নিজের একটি পরিচয় বানাতে চাই। আমি চাই কিছু একটা করে নিজে স্বাবলম্বী হতে।
আমি তোমাকে সম্পূর্ণ সাপোর্ট করব নাদিয়া, তবে মাকে কনভিন্স করা অনেক কঠিন।
নাদিম এই বিষয়ে তার মায়ের সাথে কথা বলে তাকে বোঝানোর চেষ্টা করে। না, একদম না, এগুলোর কোনো প্রয়োজন নেই। আমার ঘরের বউ বাইরে গিয়ে কাজ করবে? অসম্ভব, এটা কখনোই হবে না। এটা আমাদের ঘরের মান সম্মানের বিষয়। বৌমাকে বল ঘরের কাজকর্মে মনোযোগ দিতে, এতেই তার জন্য ভালো হবে। শাশুড়ির মান সম্মানের সামনে নাদিয়ার হাত পা বাঁধা ছিল। চোখের সামনেই সে তার স্বপ্নকে ভেঙে যেতে দেখে। নাদিয়ার শাশুড়ির কথা শুনে তার মন আরও খারাপ হয়ে যায়। এভাবেই কিছুদিন পার হয়ে যায়। সময়ের সাথে সাথে নাদিমের বিজনেসও অনেক লসের দিকে যেতে থাকে। আর একদিন নাদিমের ফ্যাক্টরিতে আগুন লেগে যায়।
না, এমনটা হতে পারে না। আমার সব কিছু শেষ হয়ে গেল। আমি তো পথের কাঙ্গাল হয়ে গেলাম। আমার ফ্যাক্টরি, আমার ফ্যাক্টরি, আমার সব শেষ হয়ে গেল।
এখন নাদিমের ব্যবসা পুরোপুরি বন্ধ হয়ে যায়। প্রথম দিকে নাদিম ব্যাংক থেকে ফ্যাক্টরির জন্য অনেক টাকা লোন নেয়, যাতে করে ফ্যাক্টরির কাজ আবার শুরু করতে পারে। কিন্তু আগুনে তার ফ্যাক্টরির সব কিছু পুড়ে ছাই হয়ে গিয়েছিল, আর ব্যাংকের টাকাও সময় মতো পরিশোধ করতে না পারায় ব্যাংকের কর্মকর্তারা তাদের বাড়ি দখল করে নেয়, যে কারণে তারা পুরোপুরি পথে বসে যায়। থাকার জন্য তাদের মাথার উপর থেকে ছাদটাও হাতছাড়া হয়ে যায়। এমনকি তাদের কোনো আত্মীয় স্বজনও তাদের এই বিপদের দিনে তাদেরকে সাহায্য করে না। পরিস্থিতি এমন হয় যে তারা এখন রাস্তায় থাকতে বাধ্য হয়, আর সেখানেই ছোট্ট একটি তাঁবু টানিয়ে তারা দিন কাটাতে থাকে। সেখানে থেকেও নাদিয়া হাল ছেড়ে দেয় না, সে তার ব্যাগ সেলাইয়ের কাজ করতে থাকে। না, আমি হার মানব না। আমার কাছে এখনও আমার কাজের দক্ষতা রয়েছে। এখন যেহেতু সব কিছুই শেষ হয়ে গিয়েছে, তাই আমি আমার এই হ্যান্ডব্যাগ বানানোর কাজ করে নতুন করে সবটা আবার শুরু করব। সত্যি কি তুমি পারবে বৌমা? হ্যাঁ আম্মা, এটা তো শুধুমাত্র হ্যান্ডব্যাগ না, আমার স্বপ্ন। আমি ব্যাগ বিক্রি করে আমার এই স্বপ্নের শুরু করব। নিজের ছেলের বউয়ের হাতের কাজের দক্ষতা দেখে মালতীরও তার উপর ভরসা হতে থাকে, আর সে বুঝতে পারে তার ছেলের বউ কতটা ট্যালেন্টেড। নাদিয়া রাস্তার ধারেই তার বানানো ডিজাইনার ব্যাগগুলো বিক্রি করতে শুরু করে। তার বানানো ব্যাগগুলোর ডিজাইন এতই সুন্দর ছিল যে মানুষ তা দেখলেই পছন্দ করে ফেলতো আর তা কিনে নিয়ে যেত। সে অনেক অর্ডারও পেতে থাকে। ধীরে ধীরে নাদিয়ার কাজে লাভ হতে থাকে। এভাবেই একদিন নাদিয়া তার বানানো ব্যাগগুলো বিক্রি করার জন্য রাস্তার পাশে বসেছিল, আর বসে বসে সে ব্যাগ বানানোরও কাজ করছিল। ঠিক তখনই সেখানে একটি মেয়ে আসে।
আরে ওয়াও, তোমার বানানো ব্যাগগুলো তো ভীষণ সুন্দর। আমার এইরকম ডিজাইনের এক হাজারটি ব্যাগ লাগবে। তুমি কি দুই দিনের মধ্যে আমাকে এক হাজারটি ব্যাগ বানিয়ে দিতে পারবে?
এক হাজারটি ব্যাগ? আপনি কি আমার সাথে মজা করছেন?
না, একদমই না, আমি মোটেও মজা করছি না। পরশুদিন আমি এই সময় এসে তোমার থেকে এক হাজারটি ব্যাগ নিয়ে যাব, আর বাকি টাকাও সেদিন দিয়ে দিব। তবে এখন এই নাও, এই দুই লাখ টাকা অ্যাডভান্স হিসেবে রেখে দাও।
এই কথা বলে সেই মেয়েটি ওখান থেকে চলে যায়। একসাথে এত টাকা দেখে নাদিয়া অনেক খুশি হয়। সেই সাথে নাদিয়ার একটু চিন্তাও হতে থাকে। জানি না এতগুলো ব্যাগের অর্ডার তো আমি নিলাম, কিন্তু কিভাবে তৈরি করব? এক হাজারটা ব্যাগ, এ তো মুখের কথা না। তখন সেখানে তার শাশুড়ি আর তার স্বামী এসে হাজির হয়। বৌমা, দেখে নিও, নিশ্চয়ই তুমি অর্ডারের সব ব্যাগ সময় মতো বানাতে পারবে। আমার ছেলের বউয়ের উপর আমার সম্পূর্ণ আস্থা রয়েছে, আর আমরাও এই কাজে তোমাকে সাহায্য করব। এখন নাদিয়াকে সাহায্য করার জন্য তার শাশুড়ি আর তার স্বামীও তার পাশে থাকে। তারা তাকে সাহায্য করতে থাকে। নাদিয়া সুন্দর সুন্দর ডিজাইনার ব্যাগ বানাতে শুরু করে দেয়। এভাবে দিনরাত টানা কাজ করে সে সময় মতো সব ডিজাইনার ব্যাগ রেডি করে ফেলে। তারপর সময় মতো সেই মেয়েটি নাদিয়ার কাছে আসে। আপনার এক হাজারটি ব্যাগ সেলাই করা হয়ে গিয়েছে,
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
কিন্তু একটা কথা জিজ্ঞেস করব, এত ব্যাগ দিয়ে আপনি কি করবেন? তখন সেই মেয়েটি রূপ বদলে সুন্দর এক পরীতে পরিণত হয়।
আমি পরিদেশের একজন পরী। আমি পৃথিবীতে ঘুরতে এসেছি। আমি এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখেছি, কিন্তু সব কিছুর মধ্য থেকে সব থেকে বেশি তোমার বানানো এই ডিজাইনার ব্যাগগুলোকে আমার খুব পছন্দ হয়েছে। আর তাই আমি আমার পরিদেশের সব পরীদের জন্য এই ব্যাগগুলো উপহার হিসেবে নিয়ে যাব। আর দেখে নিও, আমার মতো তাদেরও তোমার এই ব্যাগগুলো ভীষণ পছন্দ হবে।
হ্যাঁ, কি বলছেন? সত্যি কি আপনি পরী?
হ্যাঁ, আমি সত্যিকারেরই পরী। <laughs> আর আমি তোমার সব স্বপ্ন পূরণ করতে সাহায্য করব।
তারপর পরী তার জাদুর ছড়ি ঘুরিয়ে সেখানে দুটি সোনা আর রূপার ব্যাগ প্রকট করে তা নাদিয়াকে দেয়।
এই নাও নাদিয়া, সোনা আর রূপোর ব্যাগ। হ্যাঁ নাদিয়া, আজ থেকে তোমার সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। আমি জানি তোমার নিজের ব্যাগের শোরুম খোলার অনেক স্বপ্ন ছিল, আর তাই এই সোনা আর রূপার ব্যাগগুলো বিক্রি করে তুমি তোমার নিজের ডিজাইনার ব্যাগের শোরুম খুলবে, কেমন? যেখান থেকে তুমি অনেক টাকা রোজগার করতে পারবে। আমি জানি এটা তোমার স্বপ্ন ছিল, তোমার নিজের একটি পরিচয় বানানোর। এখন তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে।
এই কথা বলে সে পরী পরীদের দেশে ফিরে যায়। সেদিনের পর থেকে নাদিয়ার আর পিছনের দিকে ফিরে তাকাতে হয়নি। পরীর দেওয়া সোনা আর রূপার ব্যাগগুলোকে বন্ধক রেখে সে তার নিজের একটি ডিজাইনার ব্যাগের শোরুম খুলে, যেখানে সে তার নিজের বানানো বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি করে, আর যা দিয়ে সে অনেক টাকা রোজগার করতে থাকে। নাদিয়া তার পরিবারের জন্য অনেক বড় একটি বাড়ি বানায়, আর তারপর সেই সোনা আর রূপার ব্যাগগুলোকেও ছাড়িয়ে নেয়, আর তার শোরুমে সোনা আর রূপার ব্যাগগুলোকে এক জায়গায় সাজিয়ে রাখে।
আর এখন তার সে ব্যাগের শোরুম সোনা আর রূপার ব্যাগের শোরুম নামে ফেমাস হয়ে যায়।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের আজকের গল্পটিতে একটি লাইক দাও, কমেন্ট করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।